এরকম জঘন্য কাজ আল্লাহর সৃষ্টি মানুষ কিভাবে করে? তো ভিডিওটা না দেখলে বুঝতেই পারতাম না আসলে মানুষ যে এতটা নিচে নামতে পারে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি অলে প্রেস করে রাখবেন, যাতে করে এরকম ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছায় যায়। আর হ্যাঁ, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, তো প্রত্যেকের দেখার একটু সুযোগ করে দিবেন, যাতে করে এরকম ভুল কাজ কখনোই না করে। তো একটা বাবা হয়ে, মানে বাবা কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়েরই মানে বলতে গেলে বিপদের জন্য আপদের জন্য সবসময় পাশে থাকবে। আর এই বাবাটা কীরকম কাজ করছে, তো ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে এত নোংরা কাজ করতে পারে মানুষ একটা 12 বছরের মেয়ের সাথে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর হ্যাঁ, মাস্ট বি আপনারা ভিডিওটা কিন্তু শেয়ার করবেন বেশি বেশি, প্রত্যেকটা মানুষকে একটু দেখার সুযোগ করে দেবেন। তো চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাতে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা দেখতে থাকেন।
সকালে হয়।
মেয়ের কি দর্শন করছে?
আপনার স্বামী আপনার মেয়ের দর্শন
এই মেয়ে আপনার কি হয়? আপনার মেয়ে হ্যাঁ কি হয়? ওই লোকের কি হয়?
আর এটার শেষে বর্তমানে ওইটা
এগুলো করলা কেন তুমি? কি এগুলো কি তোমার কেউ চাপ দিয়ে করাইছে? তুমি নিজের ইচ্ছা করছো? এগুলো কি সত্য?
বাপের নাম কি?
সন্তানের কাছে বাবা হলো পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল। সন্তান যে কোনো বিপদে পড়লে ছায়ার মতো পাশে দাঁড়ায় বাবা। আর সেই বাবাই কিনা 12 বছর বয়সী মেয়েকে নিজের লালসায় পরিণত করলেন।
এই মেয়ে কি আপনার আগের সংসারের মেয়ে?
আগের সংসারের মেয়ে,
মানে সৎ বাবা না?
হয়।
এর সৎ বাবা, এই মেয়ের সৎ বাবা।
এরপরে কি হয়েছে?
বানাই দিছে সব ভালো কয়, মজা নিয়ে দেয়, জামা কাপড় এনে দেয়। আমি তো আর অত দূর বুঝি নেই যে
এরপরে কি করছেন মেয়ে?
মেয়ের নিয়ে আমি থুইছি আর একবারই ঘুম লইয়া, তুই এইবার ঘুমাই থাক। এবার ঘুম লই দিয়েছি। আমি সকালে উঠে গেছি, এই যাই দেই ও নামাইছি, আরে এই তো চা দিছে, খায় না, খানে মাইয়ে বমি করে।
এমনই এক চাঞ্চল্যকর এবং লোমহর্ষক ঘটনা ঘটেছে বরগুনার পাথরঘাটা উপজেলার চরদুনিয়া ইউনিয়নের জ্ঞানপাড়া গ্রামে। লম্পট সৎপিতা বেলালের লালসার শিকার হয়েছেন 12 বছর বয়সী এক কিশোরী।
এটা করছো কা?
দর্শন করছো? হ্যাঁ, দর্শন করছো। তা দর্শন করলি তোর মাইয়ের, তুই দর্শন করলি কে? তোর বোর চেহারা দিক সেই চেহারা, তা তোর মাইয়ের দিক চোখ গেলে কে? ওইটু মাইয়ের কয় বছর বয়স? হ্যাঁ মাগির বলা কয় বছর বয়স? হ্যাঁ
ও মা, ও মা, ও মা, হে উঠে কয় বোলাও কা, বোলাও কা, তুই এই না আয় মুখধারে আয়। এই কয় মুখধারে আয়। মুই কই তাই মানে তুই মুখধারে আয়। কয় না মা, মা তুমি দেখে যাও। মুই কই মনে দেখ, মুখে আমি দুয়ার দিয়ে দেওয়া। কয় বলে না আমার দুয়ার খোলা। এবার দুয়ার খোলা, মুই আইছি। এই দেহ এই কি খাবা ভিজা। কয় মা দেহ এই কি কি মনুয়া আমি এবার হাত দিয়ে দেখছি, হাত দিয়ে দেখছি, দেখি যে লোদ লোদ বাজে, এবার গেরা গেরা নাই। এবার মুই মনে কি মামাই না আনলে, এবার মুই কইতে মামাই না আনলে মামাই কই, মামাই দিয়ে হুয়া কয় না হেকাল গিয়েছে মামাই ইনতে লঙ্গি কিনতে কিনতে মামাই গেছে।
কথাগুলো কইতে আছে এগুলো কি সত্য? হ্যাঁ, এগুলো কর লাগা তোমার মেয়ে না?
বেলাল হোসেনের স্ত্রী জানান, শনিবার রাতে তার স্বামী রং চায়ের সাথে উচ্চ মাত্রার ওষুধ খাইয়ে তাকে ঘুম পাড়িয়ে তার মেয়ের রুমে প্রবেশ করে। এরপর মেয়ের ডাকচিৎকারে তার ঘুম ভাঙে।
মাইয়ের দিয়ে পয়লা জিগেই গেছে যে মানুষ তোলে কি মজা আনি জিগেইছে আমার স্বামী।
কে কে জিজ্ঞেস করছে? আমার স্বামী, মানে আপনার মেয়ের কাছে জিজ্ঞেস করছে।
হ্যাঁ জিগেইছে মনে হয় বাজার যাই, হ্যাঁ কি মজা আনবো তোলে গিয়া চা লই যাবো কি চা দুধ আনবো না কফি আনবো?
হ্যাঁ
কয় মামা কফি ভালো লাগে না। এবার দুইটা দুধ চলে গিয়েছে, দুধ চলে গেছে পরে এবারে আইয়ে পানি গরম গেছে, আমি পানি গ্লাসে ডাললে হাত ধরে লইয়েছি, যে হাত ধরে লইয়েছি তারপরে ওই কাপে দুধ
হ্যাঁ
ভিডিও কল
হাই প্যাকেট কাটিয়ে ডালছি, ডালছে পরে আমি এই প্যাকেট ডাললে লইয়া গুললে এবার গেছি আপনি আপনি যাইয়ে খাইছি, আমরা তিনজনে খাইছি।
হ্যাঁ।
খাইয়া এবার ওই কইছি মনু এমবি আছে মোবাইলে তুই দেখ যতক্ষণ এমবি দেখো তোর 10টার সময় যাইয়ে হবি। এবার 10টার সময় আইয়া এই বিছানে মাইয়া ইয়ে ঘুমাইছি, ঘুমাইছি পরে এবার মুই কই মনু দুবার খুলতে বার খুলতে তুই দুবার দে, মুই ডাইনে দে তুই দুয়ারটা দে। এবার ও দুবার দেশে দেশে পরে এবার রাত 1টা 24 বাজে, এই সময় আমি আলাপ পাইছি উনি মাইয়ে সিরে
এই ঘটনার উপযুক্ত বিচার দাবি করে তিনি বলেন, কোনো বাবা যেন তার সন্তানের সাথে এমন আচরণ না করে।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাইয়ে উঠে উঠে বইয়ে রয়েছে, উঠে বইয়ে রয়েছে। এবার মনে মাইয়ে দেখাইছে এবার মুই আর লইয়া কান্দে মাইয়ে কান্দে মুই কান্দে। এবার মুই আর নিয়ে আমার চাচা ঘরে নিয়ে এবার মুই আর রাইতে শুয়েছি কোথায় ঘুমা করে মুই বাড়ি যাই। এবার আমি হাতে জিগে নি করবেন তুমি আমি গেল লাগা কেন আমি যাইনি। এবার বেটা দুবার খুলছে কেটে আমি করতে না, দুবার খোলা কে আমি করতে না। এবার মুই উঠে আর বাইরে বাড়ি গেছি, বাড়ি উঠে কইছি আর মারতে কইছি, হেরা কিছু কয় নাই, হেরা কইছে কাউকে তুমি কি কম মোরা অনেক কয় তোমরা কি কম। এবার তুমি দাঁড়িয়ে আইয়া মাইয়ে বাড়াই দিছি মোর বই নেই।
স্থানীয়রা জানান, বাবা সন্তানের পবিত্র সম্পর্ককে যে অপবিত্র করেছে সেই লম্পট পিতার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন তারা।
এই জায়গায় বিষয়টা হচ্ছে, এই কাহিনী হচ্ছে কালকে রাত্রে। তো আমরা এ বিষয়ে কিছু জানি না, শুনিও নেই। পরে দুপুরের সময় একটা লোক আমার কাছে এসে বলতেছে, আমরা ওই জায়গায় দোকানে ওই জায়গায় অনেক মানুষ, পরে একটা লোক এসে বলতেছে যে এলাকায় এত বড় একটা কাজ হয়ে গেছে অথচ এর কোনো বিচার হইতেছে না, তাহলে দেশে কি বিচার ব্যবস্থা নাই? পরে আমি বলতেছি যে কি ব্যাপার, এত বড় একটা কাজ হয়েছে, কি কেস? কাকা তোমরা জানো না? আমি কই না। এরকম এরকম একটা মেয়েরে ওই যে সৎ বাবার কাছে যে মেয়েটা থাকতো ওই মেয়েটা রাতে ধর্ষণ হয়েছে। পরে আমি সাথে সাথে মেয়েটার যে আপন বাবা ওরে আমি ফোন দিছি।
পরে ফোন দেওয়ার পর ও আসছে। আসার পর আমি জিজ্ঞাসা করছি মেয়ে কই? মেয়ে তো আর মার কাছে। তাহলে মেয়ে আর মার কাছে, তুমি মেয়ের ফোন দাও। মেয়ের ফোন দিছে, মানে মেয়ের খালাতো ভাই ছিল সাথে, ও ফোন দিছে। ফোন দিছে পরে আর খালায় ধরছে, পরে কইতেছে তুমি কই? আমি আমার খালার বাসায় আসছি। হ্যাঁ, তা কি হয়েছে, কোনো ঝামেলা হয়েছে? আমি তো মেয়ে কান্দলে ফোনটা কাটিয়ে দিয়েছে। কাটিয়ে দেওয়ার পরে আমি তাৎক্ষণিকভাবে মেয়ের মায়ের নক করছি। পরে মেয়ের মাও কান্দল লেগেছে। পরে আমরা বিষয়টা ভাবছি হয়তো বিষয়টা সত্য, এই জন্য পরে আমরা তাড়াতাড়ি বাড়ির মধ্যে চলে গেছি। চলে যেয়ে মেয়ের মার কাছে জিজ্ঞাসা করলাম, আশেপাশে যারা ছিল সবার কাছে জিজ্ঞাসা করছি, সবাই বলতেছে ঘটনা সত্য। আমরা মেয়ের বাপেও গাড়ি দিয়ে বাড়ির ভিতরে ঢুকছে, আমরা তো সে তো আর জানি না যে আমরা বিষয়টা সব জানিয়ে ফেলাইছি। এরপরে সে তারে আমরা ধরিয়া এরপরে আমরা থানায় ফোন দিছি, প্রশাসন যেয়ে তারে উদ্ধার করছে। এরপরে কালকে রাত্রে যে কাহিনীটা, আমরা আশেপাশে যে লোকজন ছিল তাদের কাছে জিজ্ঞাসা করলাম যে রাত্রে কাহিনীটা ঘটছে, ঘটার পর রাত 2টার সময় মাইয়ের চিৎকার দিচ্ছে। মাইয়ের জোরে চিৎকার দেওয়ার পর পাশের বাড়ির মানুষজন প্লাস মেয়ের মা এরা সবাই দৌড় দিয়ে মেয়ের রুমে গেছে, বাড়ি গেছে। যাওয়ার পরে মেয়ে দেখতেছে খুব জোরে চিল্লাইতেছে। পরে মেয়ের আর এক বাসায় নিয়ে রাত্রে রাখা হয়েছে। এটা মহিলারা গোপনীয়ভাবে করছে, এটা আমরা অতটা জানি না। পরে শুনলাম সব যে বাসায় রাখা হয়েছে ও বাসায় বলা হয়েছে যে আমি কিছু হয় নাই, এমনি মেয়ের মার লাগে আর লাগে ঝামেলা হয়েছে, এই জন্য রাখা হয়েছে। আর এই যে ধর্ষণটা করছে যে বেল্লাল, এই বিষয়টা হচ্ছে আপনার এই যে বেল্লালের বউ, এই বউ হচ্ছে ওই মেয়ের আপন মা, আর মেয়ের বাবা হচ্ছে নূর। তো মেয়ে মা বাবা মানে বেশি বিচ্ছিন্ন হয়ে গেছে, প্রায় 3-4 বছর হয়ে গেছে। তো আপনার এই মেয়ে থাকতে মেয়ে মাদ্রাসায় পড়াশোনা করে। তো কিছুদিন আগে 1-1.5 মাস আগে এই মেয়ের দাদি মারা গেছে। এই মেয়ের দাদির কাছেই থাকতো, বাবার কাছে থাকতো, কিন্তু মেয়ের দেখাশোনা দেখভাল সবাই দাদিই করতো। তো দাদি 1-1.5 মাস আগে মারা যাওয়ার পর থেকে মেয়ের মন খারাপ। এরপরে আগেও মাঝে মাঝে মার কাছে আসতো, কিন্তু থাকতে বাবার কাছে। এরপরে যে দাদি মারা যাওয়ার পর থেকে হইলে মেয়ে তার মায়ের না কিছুদিন রাখতেছে যে মেয়েরা একটু কান্নাকাটি করে, দাদি নাই, এই কারণে মার কাছে আইয়ে রয়েছে। তো এই বিগত 2 দিন আগেও মেয়ে তাদের বাবার কাছে গেছে, বাবার কাছে যেয়ে রয়েছে। এরপর হুট করে পরশু দিনকে মেয়ের মায়ের ফোন দিয়েছে যে আর বাপে বাড়ি না, আর বাপে একটা ট্রিপ লই যাবে কোথায় জানি, মাইটা একটু পাঠাই দাও, আমি বাড়ি একলা থাকি। এই হলো নুরু আর মাইয়ারে বাড়ি পাঠাই দিয়েছে। পাঠাই দেওয়ার পরে তো পরশু দিনকে পাঠাইছে, কালকে রাত্রে এই ঘটনা স্বীকার পারছে। আমরা যে বেলাল জিজ্ঞাসা করছি, বেলাল বলছে হ্যাঁ আমি এটা করছি। আর বেলালের বউর কাছে জিজ্ঞাসা করছি, সবাই স্বীকার পাইছে এটা, মানে কেউই না স্বীকার দেয়নি।
এই ঘটনায় লম্পট পিতা বেলাল হোসেনকে আটক করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছে পাথরঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। 26শে জানুয়ারি সন্ধ্যায় পাথরঘাটা উপজেলার চরদুনিয়া ইউনিয়নের জ্ঞানপাড়া গ্রামে তার নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়। গ্রেপ্তারকৃত বেলাল জ্ঞানপাড়া এলাকার চানমিয়া হাওলাদারের ছেলে। পাথরঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে।
এই কত কয়? ফকির পোলা কত কয়?
বউরে।
কথা কও, মাগির পোলা, কথা কও।
এগুলো কর লাগা ভাই।
বউরে ঘুমের ট্যাবলেট খাওয়াস কো তুই তোর বউরে?
তাহলে?
কি পোলা, তোর বউর চেহারা তো ফাটাফাটি চেহারা।
তাহলে এইবার মেয়ে, তোর তো মেয়ে নাকি? ও, এই মহিলার মেয়ে না, মানে তোমার মেয়ে না ভাই?
এত জঘন্য কাজ আমি জীবনেও কল্পনা করতে পারি নাই যে এই ভিডিওটা না দেখলে আসলে বুঝতে পারতাম না যে মানুষ এতটা নিচে নামতে পারে। এই 300, 400, 500 টাকা হলে দেহ পাওয়া যাইতেছে, সেইখানে মানে আসলে নিজের সন্তানকে সে তার লোভ, তার শখ মেটানোর জন্য ব্যবহার করলো। ভাই, এটা কি ওই কি মানুষের কাজ করছে? একদম জঘন্য কাজ, মানে এরকম কাজ কেউ মানে করাটা উচিত না। তো আপনারা করবেন না কেউ এরকম কাজ। তো ভিডিওটা আপনারা শেয়ার করবেন, প্রত্যেকে দেখার সুযোগ করে দেবেন, দেখার পর যেন এরকম কাজ ভুলেও না করতে পারে। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন। আর হ্যাঁ, মাস্ট বি চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটা ভিডিওতে আবার দেখা হবে।